নমস্কার বন্ধুরা, Mistu's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মিষ্টি লাল দই।
এই মিষ্টি লাল দই আমরা ছোট থেকে বড় প্রত্যেকেই ভীষণই পছন্দ করি।
একদম পারফেক্ট দোকানের মতো লাল দই কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। তার জন্য আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর আগেও আমি আমার চ্যানেলে আম দই রেসিপি শেয়ার করেছি, আপনারা যদি না দেখে থাকেন আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকে লাল দইয়ের রেসিপি। এই লাল দই বানানোর জন্য আমি প্রথমে একটি কড়াইয়ের মধ্যে দু চামচ পরিমাণ চিনি দিয়ে আর সামান্য একটু জল দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। আমরা যেহেতু লাল দই তৈরি করছি তার জন্য এই ক্যারামেলটা তৈরি করাটা ভীষণই জরুরি। দেখুন চিনির কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখানে কোনো কালার ব্যবহার করছি না। এই রকম কালার যখন হয়ে আসবে তখন সামান্য একটুখানি দুধ এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই পুরো দুধটা দেব না, অল্প একটু দুধ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। আমি এক লিটার দুধ আগে থেকেই জাল করে রেখেছিলাম, সেই দুধের থেকে অল্প একটু প্রথমে দিয়েছি, তারপরে পুরো দুধটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন জাল করার জন্য ওপর থেকে সুন্দর সরও ভেসে উঠেছে। এবার ভালোভাবে নাড়িয়ে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখুন আমার দুধটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে দুধটা তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে আর দইটা খেতেও খুব ভালো লাগবে। দুধটা ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এক চিমটে জাফরান আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে চিনিটা মিশিয়ে নেব। তারপরে ভালোভাবে এটাকে জাল করে নিতে হবে। আমি এক লিটার দুধ ভালো করে জাল করে এখানে পাঁচশো গ্রাম পরিমাণ করে নেব।
জাফরানটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
দুধ ভালো করে ঘন করে জাল করে নিলে দই কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। দুধটা এখন অনেকটাই কমে এসেছে, ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপরে হাতা দিয়ে এইভাবে দুধটাকে নাড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটা আঙুল চুবিয়ে যাতে পনেরো সেকেন্ড রাখা যায় সেইভাবেই ঠান্ডা করে নিতে হবে।
দই পাতার জন্য আমি আগে থেকে দই বেজ হিসাবে সাদা দই ফেটিয়ে রেখেছি।
সেই দইটা আমি পরে ব্যবহার করব। এখন আমার দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আঙুলটা ডুবিয়ে কিছুক্ষণ রাখা যাচ্ছে। এই অবস্থাতেই আমি আগে থেকে যে টক দই ফেটিয়ে রেখেছি সেই টক দইটা এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দেব। দিয়ে ভালো করে টক দইটা এই দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করেই দইটা ভালো মিশিয়ে নিতে হবে। তারপর এই উষ্ণ অবস্থাতেই দইটা পেতে দিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটা সাইডে সরিয়ে রাখছি। দেখেই বুঝতে পারছেন অনেকটাই ঘন হয়েছে। দই পাতার জন্য আমি এখানে দুটো মাটির পাত্র নিয়েছি। এই মাটির পাত্রের মধ্যেই যে বাদবাকি টক দইটা ফেটানো ছিল সেটা অল্প অল্প করে দিয়ে বাটির চারধারে এই চামচের সাহায্যে লাগিয়ে নেব। এতে করে দইটা খুব ভালোভাবে জমে যায়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে লাগিয়ে নিচ্ছি। দেখুন, দইটা বাটির চারপাশে লাগানো হয়ে গেছে। এবার যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা দুটো বাটির মধ্যেই ঢেলে দেবো অল্প অল্প করে। আপনারা এইভাবে যখনই ইচ্ছা হবে, সবসময় দোকানে গিয়ে না কিনতে পারলেও বাড়িতে কিন্তু এইভাবে দই আপনারা পেতে খেতে পারেন। খুবই ভালো লাগে আর বানানোর কোনো ঝামেলাই নেই। আমি অল্প অল্প করে দুটো বাটির মধ্যেই দুধটা ঢেলে দিচ্ছি। দেখুন, দুটো বাটির মধ্যেই আমার দুধটা নেওয়া হয়ে গেছে। এবার একটি ফয়েল পেপারের সাহায্যে ভালো করে কভার করে নেব। আপনাদের কাছে ফয়েল পেপার না থাকলে আপনারা প্লেট দিয়েও এটাকে কভার করে রাখতে পারেন, যাতে ভেতরের হাওয়া বাইরে না যেতে পারে আর বাইরের হাওয়া ভেতরে না ঢুকতে পারে। এবার আমি এই পাত্রটা নিয়ে একটি কম্বলে চাপা দিয়ে রাখবো। তার জন্য আমি একটি কম্বল নিয়েছি। কম্বলের মধ্যে আমি এই পাত্রটা বসিয়ে কম্বলটা ভালো করে চাপা দিয়ে দেব। যত ভালো করে ঢেকে চাপা দেওয়া যাবে, গরম ভাবটা যত ভালো থাকবে, দইটা তত সুন্দরভাবে সেট হবে। এইভাবে চাপা দিয়ে আমি সারা রাত রেখে দেব। তারপর আমি পরদিন সকালবেলা আপনাদের খুলে দেখাচ্ছি।
পরদিন সকালবেলা এবার আমি কম্বলটা খুলে নিচ্ছি। আমার কিন্তু দইটা খুব ভালোভাবেই জমে গেছে। এখন আমি দইয়ের পাত্র দুটো চার ঘন্টা ফ্রিজে রেখে দেব, তারপর আপনাদের ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি। এতে করে দইটা ভালো সেট হয়ে যাবে। চার ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি এবার ফয়েল পেপারটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দইটা কতটা সুন্দরভাবে জমে গেছে। এইভাবে খুব সহজেই আপনারা বাড়িতে দই তৈরি করে নিতে পারেন। খেতেও খুব ভালো লাগে আর বানানোর তো কোনো ঝামেলাই নেই। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
বন্ধুরা, আজকে আমার এই দইয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন তাদের কাছে আমার পেজটিকে ফলো করার অনুরোধ রাখলাম।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখলাম। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন এই রকম নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। দেখুন, আমি এখন দইটি কেটে দেখাচ্ছি, কি সুন্দরভাবে দইটি সেট হয়ে গেছে আর খেতেও খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে
লাল দই বানাবেন। আর বাড়িতে বানালে কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানাবেন যে কার কেমন লেগেছে। আর এটাও কিন্তু জানাতে ভুলবেন না যে আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখলেন, তাহলে তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো পরবর্তী অন্য কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।